হে, বুকে আছে মন মোটা, মনে আছে আশা, চারদিকে খুঁজি এ বলো আমার ভালোবাসা। বুকে আছে মন, মনে আছে আশা, এ মোটা কও না কেন? বুকে আছে মন, মনে আছে আশা, চারদিকে খুঁজি।
কুত্তা দাওয়াইতেছে পিস দিয়া দেখ।
ওয়া ওয়া ওয়া, ওরে nice, what a beautiful woman. Crazy কিয়া রে, কেজি কিয়া রে, ও কেজি কেজি কিয়া রে, এই কেজি কিয়া রে, ও কেজি কেজি কিয়া রে, কেজি কিয়া রে। কি সুন্দর, কি অপূর্ব মাধবতা। Nice woman, nice. Oh, what a angle, man.
Angle man, I.
Wow, nice, nice.
I are nice, yellow nice, nice.
Hey, old man, who are you?
Don't talk all man, talk me brother. Hmm, who are you? I are I.
Rai I করতেছো কেন? পরিচয় দাও, পরিচয় দাও, পরিচয় দাও।
আজ বলছো না who are you? I are I বাড়িওয়ালা।
ও বাড়িওয়ালা, বাড়িওয়ালা, you look so cool like me.
Yes.
আমরা এবার ভাড়া থাকতে আসছি।
ও টুলেট দেখে চলে এসছো।
Right, right, you are right.
No, ব্যাচেলারাই ভাড়া দিও না, ম্যারিড পারসন, বুঝছেন
কে বলছে আমরা ব্যাচেলর? আমরা ম্যারিড। এই যে my wife, she is my wife. ও মানে এটা কি তারও বউ আছে, আমারও বউ আছে, এ তো তিন চারটা হাঙ্গাই বসে পড়ছে।
না প্রবলেম, না প্রবলেম। আমি বলতেছিলাম যে ভাড়া বুঝছেন, টোয়েন্টি থাউজেন্ড টিয়া ভাড়া, two month advance forty thousand টিয়া। হুম, ওয়াইফ ওয়াইফ দিল লাই বুঝছেন, পুরা বাড়ি সিঁড়ি, হুম, কোনো প্রবলেম নাই উইথ মি।
ওকে, হুম,
আপনারা যখন খুশি আর রুমে চলে আসতে পারবে বাতচিত করণের লাই, but don't you you and you no no anti.
জি জি, যা বলবেন সেটাই।
তো আপনার বউ কি আমাদের জন্য উন্মুক্ত?
ওমা, এরা হ্যাঁ তো বেয়াদ হবে না। এরে আদনান স্বামী, এরো কথাবার্তা কলম উস করি বলবে বুঝতে, পাল্টু কোনায় কাট ছেলে, এত তো বেয়াদব আছে বুঝছেন নি।
চুপ থাক। হেই ম্যান, আমাদের এই বাসা ভালো লাগছে। আপনি বিশ হাজার চাইছেন, বিশ হাজারই দেবো। অ্যাডভান্স চল্লিশ হাজার চাইছেন, চল্লিশ হাজার টাকা লাগলে দুই হাজার বেশি দিয়ে দিলাম, কোনো সমস্যা নাই। ওকে, গট it. আজকে থেকে এই বাড়িতে আমরা থাকবো। ওয়াও, জিনিসটা লইয়ে যাই। ও ওয়াও, ও ওয়াও, ও ওয়াও,
সামরাই এই লইবে কেডা?
তোরা লইয়ে আয়।
এতে কি পাগল নেই কোনো, এতে ওয়া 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 কইতেছে।
ছোটকালে পড়ে গেছিল মাথা পাশে গিয়ে।
হ্যাঁ, I am in doubt. হুম, ঢুকি পড়ো, ঢুকি পড়ো, ঢুকি পড়ো।
এবার পর্দা টর্দা পাল্টাও না কে? পর্দা লেগে তো গতবার মার খেলাম।
ওরে আল্লাহ।
ওরে মা মারছে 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 মারছে, ওরে ওরে সর বেটা। এই হালার পলা, পড়ার টাইমে দেখো না কোন জায়গায় পড়তেছো, এখানে তো দম বন্ধ করে মরে যেতাম।
এবার এই মোর দোষ, এই তোরা হ্যান্ডেল মারতে মারতে টেরাঙ্গের হ্যান্ডেল ছুটিয়ে লিছো। হ্যান্ডেল ছুটিছে কেডা?
এই ফাঁকা কথা কবি না। আর হন একটা কথা ক্লিয়ার কাট হইনে রাখ, তোকে দুইটার জন্য পরবর্তীতে আর যদি কোনো বাসা পাল্টা লাগে দুইটারে কিন্তু পিছিয়ে দিয়ে পিটামু, মাথায় রাখিস।
ওরে নাপতালের ঘরে নাপতাল। এই বেটা, এই তোর লেগে আমাকে বাসা ছাড়া লাগে না?
কথাটা বলছে কি সে? কথাটা বলছে কি?
ঠিক বলছো।
হ্যাঁ, ও সাপোর্ট টানো, এর জন্যই তো বলি রাইত হইলে কোথায় যাও, সন্দেহ কি আর এমনি এমনি করি? হন মুই যা করি সব সিস্টেমে করি, মুই তো মতো বলত চলত না, বুঝছো?
তোর সিস্টেম লেগে তো মোর আজকে সিস্টেম এ বই আছে এখানে বেটা।
এখন কাম কর, বেশি কথা ফুটিস না। এই হইছে কি তোর মতো ময়লা ওই উপরে জমছে, এটি পরিষ্কার করতে হবে। কি করতে হবে?
বালের ফাও পেছাল পারিস না তো। এখন তুই এক কাম কর, ময়লা তো জমছে, এই পরিষ্কার করা লাগবে। তুই খারাপ, মুই তোর উপরে উঠি, এই পরিষ্কার করা লাগবে।
হ্যাঁ এটাই, মুই খারে তুই মোর কি কথাটা কি কইলি? সে আমার কথাটা কি বলবে? এই হালার পলা, তুই কি পাগল হইছ নাকি ডেট ফেল গাঁজা খাইছো?
সে ঠিক কথা বলছে।
এই বেটা, ওই যদি মোর উপরে উঠে মুই তো এক সেকেন্ডও লাগবে না মরতে। আর তোর মোর মতো বিশ জন তোর উপরে উঠলে তো তোর মনে করে সুরসুরি লাগবে, টং টং করে। হাও কথা কয়েকছে, তুই খারা মুই তোর উপরে উঠে, এদিকে আয়।
বড় কথা কইও না।
এই উঠা বলো দুটা, আবার হাফ প্যান্ট খুলেছে।
আয়।
এই উঠা আসছে আগে চাইলে রয়েছে। উডা মরে উডা মরে, আবার উপরে উঠে গেলে একবারে, তাহলে আল্লাহর দ্বারা যাবো।
ও কি হাত দিয়ে ঝাড়ু দেবে বেটা? ঝাড়ু দেবে কি দিয়া?
আর দিমু কি চাটা দিমু? ময়লা চাটা দিমু? আলা বলো চলো না করলে কিছু বুঝি।
আলার পালার গায়ে দুটো হাত দি বালে।
ওরে মারে না দেশে রে। এই হালার বালার হারাইলি কেন? এই দেখ কলেজের সামনে কেটা দরজার সামনে।
একবারে আল্লাহ নাই মেকা ঠিক, এই কোমরের লেগে যত সব ঝামেলা।
ও ওই কেটাইছে দেখ, আর জুতাইতে পিঠে পিঠে লাত্তি মারবি মোর উপরে।
একবারে ঠিক আছে।
কোমর ধর মরে না, কোমর ধর রে বাবা দেশে রে। মা তুইও জানালার পাঁচ দিন লাগবে যাইতে, যা ওর শরীর যা। শালা দুইটা বলদ দুইটা বলদ লইয়া একালে বিপদে পড়ে গেছি।